বিয়েটা জোর করে দেওয়া হয়। পরিবারের চাপে ও বাবা মায়ের দিকে তাকিয়ে কাউকে বুঝতে দিইনি আমি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছি। বিয়ের দিন রাতে আমার স্বামী যখন রুমে আসে, ভয়ে আমি কাঁদতে থাকি। এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্য, তখন সে সান্ত্বনা দেয়। আমার স্বামী দেখতে মোটা কালো, এটা দেখে আরও মন ভেঙে যায়। কলেজের সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী, এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন জুটবে কখনো কল্পনাও করিনি। ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দিই আমাকে স্পর্শ করার চেষ্টাটাও যেন না করে। অবাক হলাম, সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল। কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো। রাত প্রায় তিনটা বাজে, তখন ঘুম আসছিল না। হঠাৎ শুনতে পাই হালকা কান্নার শব্দ। বুঝতে বাকি রইল না সে কাঁদছে। তখন প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল। পুরুষ হয়ে আবার ন্যাকা কান্না করবে কেন? জিজ্ঞেস করলাম সমস্যা কি, দেখি একদম চুপ হয়ে গেছে। আবার জিজ্ঞেস করলাম, উত্তর নাই। নিজে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কান্না করার কি আছে? আমি কখনো রিলেশন করার কথা চিন্তাও করি নাই, কারণ আমি জানি কেউ আমাকে পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখতো আর মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত। আমি খুবই অপমানিত ফিল করতাম। তারপর বাবা মাকে অনুরোধ করি আর যেন মেয়ে না দেখে আমি বিয়ে করব না। আজকে আপনার সাথে আমার সব ঠিক করেছে, কিভাবে কি হচ্ছে আমি কিছুই জানি না, তবে এতটুকু আমি নিশ্চিত যে আমাকে দেখার পর আপনিও রাজি হবেন না। আর আপনার মতামত জানতে চাইবো সে যোগ্যতাও আমার নেই। আমাকে সৃষ্টি করছেন আল্লাহ, এখানে আমার কোনো হাত নেই, তবু আমাকে প্রতিনিয়ত ভুগতে হয়। সব কিছু মিলিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি। ওনার এমন কথা শুনে কেমন জানি একটা মায়া কাজ করলো, তবে তখন ওনাকে মেনে নিতে পারি নাই। এভাবে চলতে থাকে সব। কিছুদিন পার হয়ে যায়। বন্ধু বান্ধবদের অনেকে দেখতে চায়, কিন্তু আমি লজ্জায় দেখাতাম না। একদিন খবর পাই আমার কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করছে, তাহলে ডিভোর্স কেন? পরবর্তীতে জানতে পারলাম ছেলে প্রায় তাকে অত্যাচার করত। সেদিন থেকে একরকম ডিপ্রেশনে চলে যায়। একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যায়, হাসপাতালে অ্যাডমিট করতে হয়। যেদিন রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেদিন পুরো রাতটা আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। ওনাকে একবার বলেই দিলাম ঘুমান গিয়ে, উনি উত্তর না দিয়ে বসে রইল। এর মাঝে আমার অক্সিজেন লেভেল অনেকটাই কমে যায়। প্রায় বারো ঘন্টা মৃত্যুর সাথে ফাইট করে। এরপর যখন কিছুটা স্বাভাবিক হয়, দেখি আমার চোখের সামনে সবাই সবাই আমাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কাঁদছে, সে বাসর রাতের মতোই। সেদিন প্রথমবার সে আমাকে স্পর্শ করেছে, কারণ আমি নিজেই তাকে কাছে আসতে বলি এবং বসে থেকে জড়িয়ে ধরি। সেদিন থেকে টানা এক সপ্তাহ সে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে, আমার প্রতিটা কাজ সে বলার আগে করে দিচ্ছে। হঠাৎ খেয়াল করলাম এই মানুষের প্রতি কেমন যেন একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে। আর যাকে একরকম ঘৃণা লাগতো, দেখতে তাকে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ লাগছে।
সেদিন খাওয়াতে যখন আসলো, হাত থেকে প্লেটটা নিয়ে আমি নিজে খাওয়া শুরু করি। সে কিছু না বলে মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি মুচকে এসে ডাক দিয়ে বললাম, এদিকে আসেন, বসেন। এরপর আমি তাকে খাইয়ে দিলাম। সেদিনও সে আবার কান্না করে দিয়েছে। মানে এই মানুষটা শুধু কাঁদেই কাঁদে। এরপর আমি চোখ রাঙিয়ে বললাম, আজকের পর থেকে যদি আর কোনোদিন কাঁদতে দেখি একদম ছেড়ে চলে যাব। সবশেষে একটা কথাই বলবো, একজন সুদর্শন পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ সুন্দর।